আজকের ভিডিওতে আমরা জানব নিরামিষভোজীদের জন্য উচ্চ প্রোটিন যুক্ত সেরা পনেরোটি সবজি সম্পর্কে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইবও করেননি তারা স্বাস্থ্য শিক্ষা বিষয়ক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখুন। ধন্যবাদ। উচ্চ প্রোটিনযুক্ত সেরা পনেরোটি সবজি। এক. পালং শাক, স্পিনাচ। প্রতি একশো গ্রামে প্রোটিন দুই দশমিক নয় গ্রাম। পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন এ ও সি রয়েছে, যা রক্তস্বল্পতা রোধ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই. ব্রোকলি, ব্রোকলি প্রতি একশো গ্রামে প্রোটিন দুই দশমিক আট গ্রাম। এতে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও ক্যালসিয়াম রয়েছে, যা হাড় ও হার্টের জন্য উপকারী। তিন. মটর, পিঁয়াজ প্রতি একশো গ্রামে প্রোটিন পাঁচ গ্রাম। মটরে প্রচুর ফাইবার ও কমপ্লেক্স কার্বোহাইড্রেট রয়েছে, যা দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। চার. ব্রাসেলস স্প্রাউট, ব্রুসেলস স্প্রুটস প্রতি একশো গ্রামে প্রোটিন তিন দশমিক চার গ্রাম। এটি ক্যান্সার প্রতিরোধী উপাদানে সমৃদ্ধ এবং অন্ত্রের জন্য ভালো। পাঁচ. শসা, কাকাম্বার প্রতি একশো গ্রামে প্রোটিন শূন্য দশমিক সাত গ্রাম। উচ্চ জলীয় উপাদান থাকার কারণে এটি শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। ছয়. লাল লেটুস, রেড লাফ লেটস প্রতি একশো গ্রামে প্রোটিন এক দশমিক চার গ্রাম। লাল লেটুস ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাত. অ্যাসপারাগাস, অ্যাসপ্যারাগাস প্রতি একশো গ্রামে প্রোটিন দুই দশমিক দুই গ্রাম। এতে ফলেট ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা গর্ভবতী নারীদের জন্য উপকারী। আট. ফুলকপি, কলিফ্লাওয়ার প্রতি একশো গ্রামে প্রোটিন এক দশমিক নয় গ্রাম। এটি ওজন কমাতে সাহায্য করে এবং অন্ত্রের জন্য ভালো। নয়. শালগম পাতা, টার্নিপ গ্রিনস প্রতি একশো গ্রামে প্রোটিন দুই দশমিক তিন গ্রাম। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফাইবার রয়েছে। দশ. আলু, পটাটো প্রতি একশো গ্রামে প্রোটিন দুই গ্রাম। এটি শক্তি বৃদ্ধিতে সহায়ক এবং হজম শক্তি উন্নত করে। এগারো. কুমড়া বীজ, পাম্পকিন সিডস প্রতি একশো গ্রামে প্রোটিন ত্রিশ গ্রাম। এটি ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। বারো. গাজর, ক্যারট প্রতি একশো গ্রামে প্রোটিন শূন্য দশমিক তিরানব্বই গ্রাম। গাজর চোখের জন্য উপকারী এবং এতে প্রচুর বিটা ক্যারোটিন রয়েছে। তেরো. লাল মরিচ, রেড বেল পিপার প্রতি একশো গ্রামে প্রোটিন এক গ্রাম। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা ত্বকের জন্য ভালো। চোদ্দ. কলি শাক, কলার্ড গ্রিনস প্রতি একশো গ্রামে প্রোটিন দুই দশমিক পাঁচ গ্রাম। এটি হাড়ের জন্য উপকারী এবং ক্যালসিয়ামে সমৃদ্ধ। পনেরো. রাজমা, কিডনি বিনস প্রতি একশো গ্রামে প্রোটিন আট দশমিক সাত গ্রাম। এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।